Hello friends, welcome to RSH Educare. আজকে আমরা বাংলা ব্যাকরণের যে টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে পুরুষ। পুরুষ কাকে বলে, কয় প্রকার, তারা কি কি রূপভেদে ব্যবহার হয়ে থাকে, সেক্ষেত্রে তারা কিভাবে কোন ক্ষেত্রে কী কীভাবে ব্যবহার করা হয় সেগুলো কিন্তু আমরা মূলত আলোচনা করব। তো ভিডিও স্টার্ট করার আগে বলি, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা ছোট্ট লাইক করো, তোমার বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করো, যাতে আমার রিচ আরও বেশি করে তোমাদের কাছে পৌঁছায় এবং আরও ভালোভাবে যাতে আমরা প্রিপারেশন করতে পারি। তো চলো আজকে ক্লাস শুরু করা যাক। প্রথমেই যেটা দেখব যে পুরুষ কাকে বলে। পুরুষ হলো এমন একটি পদ বা বিষয় যেটা বিশেষ্য এবং সর্বনাম পদের স্বরূপগত বৈশিষ্ট্য, অর্থাৎ এর সাহায্যে বক্তা, শ্রোতা বা উদ্দিষ্ট ব্যক্তিকে নির্দেশ করা হয় যে কাকে বলা হচ্ছে। এটা বিশেষ্য এবং সর্বনাম পদ দুক্ষেত্রেই হতে পারে। বিশেষ্য পদের পরিবর্তে যখন ব্যবহার হচ্ছে সর্বনাম, তাহলে বিশেষ্য এবং সর্বনাম উভয়ের ক্ষেত্রেই হচ্ছে, এবং সেখানে কোনো ব্যক্তি বা বক্তা, শ্রোতা বা কোনো নির্দিষ্ট ব্যক্তিকে উদ্দেশ্য করে বলা হচ্ছে। তাকে, তোমাকে, সে, তুমি, আমি, আমার, তার, এরকমভাবে যখন ব্যবহার করা হচ্ছে তখন সেগুলোকে বলা হচ্ছে পুরুষ। এবার কোন ক্ষেত্রে কি কি পুরুষ রয়েছে সেগুলো আমাদের দেখতে হবে। তার জন্য আমাদের প্রথমেই দেখতে হবে যে পুরুষ কয় প্রকার। তো শ্রেণী হিসেবে যদি ভাগ করা হয় তাহলে বাংলা ব্যাকরণে পুরুষকে তিন ভাগে ভাগ করা হয়: উত্তম পুরুষ, মধ্যম পুরুষ এবং প্রথম পুরুষ। তাহলে উত্তম পুরুষ কাকে বলছে, মধ্যম পুরুষ কাকে বলছে, প্রথম পুরুষ কাকে বলছে, কি কীভাবে ব্যবহার করা হচ্ছে সেগুলো এবার আমরা একে একে দেখব। প্রথমেই দেখব উত্তম পুরুষ কাকে বলছে। ক্রিয়াপদে যে বক্তা তাকে উত্তম পুরুষ বলা হচ্ছে। ফার্স্ট পার্সন এক কথায় আমরা যদি বলে থাকি, তাহলে যে পদে বক্তা, যে আমি নিজেকে যখন আমি বলছি তার মানে কি আমি নিজে বক্তা, তাহলে যখন বক্তাকে নিজেকে নির্দেশ করা হয় তখন তাকে বলা হচ্ছে উত্তম পুরুষ। যেমন আমি, আমরা, আমাদের, আমাদিগকে, এগুলো। বাংলা ক্রিয়ায় পুরুষবাচক বিভক্তি এক বচন এবং বহু বচনে একই রকম থাকে, অর্থাৎ উত্তম পুরুষে এক বচন এবং বহু বচনে। এর আগে আমরা বচন পড়েছি, ঠিক আছে, এর আগের ক্লাসে কিন্তু আমরা বচন পড়েছি। যারা সেই ক্লাসটা করোনি তার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু তোমরা দেখে নিতে পারো। তো যাই হোক, তাহলে এক বচন এবং বহু বচনে কিন্তু একই রকম থাকে, কোনো পরিবর্তন হয় না। যেমন ধরো আমি পড়ি যেরকম আছে, তেমনি আমরা পড়ি সেটাও একই। তাহলে আমি যখন এক বচনে পড়ি হচ্ছে, তখন আমরা যখন পড়ছি তখনও কিন্তু বহু বচন যখন হচ্ছে তখনও কিন্তু সেই ক্রিয়াপদ একই থাকছে। নেক্সট কি? নেক্সট হচ্ছে মধ্যম পুরুষ। বক্তার সামনের কাউকে কিছু বলার সময় সেই ব্যক্তির নামের বদলে যে সর্বনাম পদ ব্যবহার করে তাকে হচ্ছে মধ্যপুরুষ। বক্তা কি? বক্তা আমি যখন হলাম তখন হলো উত্তম পুরুষ, কিন্তু বক্তা যখন সামনে কাউকে উদ্দিষ্ট করে কোনো কথা বলছে তখন তাহলে সে হচ্ছে মধ্যম পুরুষ। তাহলে তার মধ্যে কি পড়ছে? আমি পরেই কে আসছে? তুমি। তাহলে তুমি, তোমরা, তোমাকে, আপনি, আপনারা, তুই, তোরা, যাকে যেই হিসেবে বলা হয়। সমস্যা সাধারণত আমরা বাংলার ক্ষেত্রে কী বলে থাকি, নিজেদের থেকে বড় কোনো ব্যক্তি বা সম্মানীয় ব্যক্তি হলে তাকে সেক্ষেত্রে আমরা আপনি, আপনারা, আপনাদের এরকম বলে থাকি। সমবয়স গোত্রীয় বা সমান হলে বা সমবয়স হলে সেক্ষেত্রে তুমি, তোমরা, তোমাদেরকে, তোমাদের এরম বলে থাকি। বয়সে ছোট এরকম যাদের সম্বোধন করি সেক্ষেত্রে তুই, তোদের, তোরা এরকমভাবে ব্যবহার করে থাকি। তাহলে মধ্যম পুরুষের রূপ কিন্তু তিনটে ভাগে বিভক্ত। যখন সাধারণ রূপ হচ্ছে তখন হচ্ছে তুমি বা তোরা। যখন অন্তরঙ্গ রূপ, ছোট বা খুব ক্লোজ, সাধারণত আমরা বন্ধুদের ক্ষেত্রে তুই তোকারি করে থাকি তো, তাহলে সেটা বন্ধুদের সঙ্গে সম্পর্ক কি অন্তরঙ্গ। অন্তরঙ্গ রূপ হিসেবে হচ্ছে তুই তোরা। আর সম্ভ্রমার্থক রূপ অর্থাৎ যেখানে সম্মান আসছে, সে সম্মানের ক্ষেত্রে যখন আসছে তখন হচ্ছে আপনি, আপনারা। তাহলে মধ্যম পুরুষের তিনটে রূপ হচ্ছে। লাস্ট কি? লাস্ট হচ্ছে প্রথম পুরুষ। অনুপস্থিত কোনো ব্যক্তি বা দূরে থাকা কোনো বস্তু বা ব্যক্তির সম্পর্কে কিছু বলার সময় সেই ব্যক্তি বা তার নামের পরিবর্তে যে সর্বনাম বা বিশেষ্য পদ ব্যবহার করা হয় সেটাই হচ্ছে পুরুষ। প্রথম পুরুষ আর উত্তম পুরুষ আর মধ্যম পুরুষে কি হলো? উত্তম পুরুষে হচ্ছে বক্তা নিজে, মধ্যম পুরুষে হচ্ছে শ্রোতা, যাকে উদ্দিষ্ট করে বলা হচ্ছে। আর প্রথম পুরুষ হচ্ছে যেখানে সে উপস্থিত নেই, কাউকে দূরে আছে, তাকে উদ্দেশ্য করে যখন কিছু বলা হচ্ছে সেটাই হচ্ছে কিন্তু প্রথম পুরুষ। তাহলে কি হচ্ছে, যদি এক কথায় বলা যায় যে উত্তম পুরুষ এবং মধ্যম পুরুষ ছাড়া যা রয়েছে সেই যাবতীয় ব্যক্তি বিশেষ, বস্তু বিশেষ যা আছে সবই কিন্তু প্রথম পুরুষের মধ্যে পড়ছে। যদিও বস্তু বিশেষ পড়ে না, বিশেষ করে ব্যক্তি বিশেষে পড়ে, তো কোনো কোনো ক্ষেত্রে বস্তুকে যখন উদ্দেশ্য করে কিছু ব্যক্তির সঙ্গে সম্পর্ক স্থাপন করা হয় তখন সেক্ষেত্রে ব্যবহার করতে, যেমন ইহা, এটি, সেটি, সেক্ষেত্রে বস্তুর ক্ষেত্রে ব্যবহার করা হয়। প্রথম পুরুষের দুটো রূপ, একটা হচ্ছে সাধারণ রূপ আর একটা হচ্ছে সম্ভ্রমাত্মক রূপ। মধ্যম পুরুষেরই কিন্তু একমাত্র তিনটে রূপ রয়েছে। প্রথম পুরুষের দুটো রূপ, সাধারণ রূপের মধ্যে কি পড়ছে? সে, তারা, তাহারা, যে, যারা, যারা, এ বা এটি। সম্ভ্রমাত্মক রূপের মধ্যে পড়ছে তিনি, তারা, তাহারা, যিনি, যারা, যাহারা, ইনি, সেটা, এরকম হচ্ছে, বা সে, এগুলো কিন্তু এর মধ্যে পড়ছে। এবার আমরা যেটা দেখব যে পুরুষ ভেদে ক্রিয়াভেদের পার্থক্য কী। আমরা কি দেখলাম প্রথমে, উত্তম পুরুষের ক্ষেত্রেও কিন্তু কোনো ক্রিয়াপদে কোনো পার্থক্য হয় না বা বচনে কোনো রকম পার্থক্য হয় না, সেটা কিন্তু আমরা দেখেছি। অন্যান্য পুরুষের ক্ষেত্রে কিভাবে কি পরিবর্তন হচ্ছে সেটা এবার আমরা দেখব। সাধারণ এবং সম্ভ্রমের পার্থক্যে প্রথম পুরুষের ক্রিয়াপদের রূপের পার্থক্য ঘটে। প্রথম পুরুষে কটা রূপ আছে? দুটি, একটা সাধারণ রূপ, একটা সম্ভ্রমার্থক রূপ। এখানে কি বলছে? সাধারণ রূপ এবং সম্ভ্রমার্থক রূপের ক্ষেত্রে ক্রিয়াপদের রূপের পরিবর্তন ঘটে। কিরমভাবে? সাধারণ রূপে যদি থাকে সে পড়ে, তাহলে সম্ভ্রমার্থক রূপে হচ্ছে তিনি পড়েন। সাধারণ রূপে যদি বলে তারা খেলে, তাহলে সম্ভ্রমার্থক রূপে হচ্ছে তাঁরা খেলেন। নেক্সট কি বলা হচ্ছে? সাধারণ ও সম্ভ্রম পার্থক্যে মধ্যম পুরুষেরও ক্রিয়াপদের রূপের পার্থক্য ঘটে। তাহলে প্রথম পুরুষেরও ঘটে, মধ্যম পুরুষেরও ঘটে। সাধারণ রূপ কি? তোরা যাস। সম্ভ্রমার্থক রূপ কি? আপনারা যান। সাধারণ রূপ কি? তোরা পড়িস বা তুই পড়িস, সেখানে সম্ভ্রমার্থক রূপ হবে আপনি পড়েন বা আপনারা পড়েন। উত্তম পুরুষে ক্রিয়াপদ একই রকমই থাকে, যেটা আমরা আগেই আলোচনা করেছি। তো পুরুষ সম্পর্কে এই ছোট্ট ছিল। এরপরে যখন আমরা এই ডেসক্রিপটিভগুলো শেষ করে নিয়ে এবারে কিন্তু কীরমভাবে পরীক্ষায় কিভাবে আসে সেগুলো দিয়ে কোশ্চেন অ্যান্সার কিন্তু খুব শিগগিরই চালু করব। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।